Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন মনোসহকারে দেখবেন। আমাদের এই বাড়ির টোটাল কাজ করতে ব্রিক্স ফাউন্ডেশনের কত টাকা খরচ হয়েছে আমি বিষয়টা ভিডিওতে তুলে ধরবো। আমাদের দৈর্ঘ্য আছে চৌত্রিশ ফুট, প্রস্থ আছে তিরিশ ফুট। আমাদের ছাদের স্কোয়ার এক হাজার বিশ। আমাদের এই বিল্ডিংটাতে জমি লেগেছে দুই শতক তেত্রিশ পয়েন্ট। আমাদের এই বিল্ডিংটা চারটে বেডরুম দিয়ে আমরা সাজিয়েছি। আমাদের বিল্ডিংটাতে টোটাল কাজ করতে খরচ বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের বিল্ডিংটাতে ইটির প্রয়োজন পড়েছে ছাদ পর্যন্ত এগারো গাড়ি, সিমেন্ট লেগেছে দুশো আড়াইশো ব্যাগ সিমেন্ট লাগবে ছাদ ঢালাই পর্যন্ত। আমাদের বিল্ডিংয়ের মেন গেট দিয়ে আমরা সিঁড়ি রুম দিয়েছি। আপনারা বিল্ডিংটি ফলো করুন। মেন গেট বরাবর পিছন সাইড প্রবেশ করার জন্য সুন্দর মানের একটি জায়গা। এপাশে একটি বেডরুম আছে, বেডরুমের সাইজ তেরো বাই এগারো। বেডরুমের সাথে সুন্দর দুইটা জানালা। আমাদের গাঁথনি পোতা পর্যন্ত দিয়েছি দশ ইঞ্চি। আপনারা এপাশে যে দুইটা জায়গা দেখছেন, দুইটা বাথরুম, চার ফিট বাই সাত ফিট বাথরুমের সাইজ। আমাদের এপাশেও যে রুমটা দেখছেন সেম রুম, দুইটা জানালা সুন্দর মানের। আমাদের পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে আপনারা ব্রিক্স ফাউন্ডেশনে কিভাবে বাড়ি করবেন আমাদের ভিডিওটি দেখে যান। এপাশেও যে রুমটা দেখছেন এটাও সেম কোয়ালিটির। এপাশে যে জায়গাটা এটা একটা ডাইনিং স্পেস, এপাশে আরও একটি বেডরুম। আপনারা পুরো বিল্ডিংটা ফলো করুন। অল্প বাজেটের মধ্যে গ্রামের ভিতরে কিভাবে বাড়ি করবেন। আমাদের ভিটা পর্যন্ত দিয়ে আছে দশ ইঞ্চি গাঁথনি আমরা বিল্ডিংটি সাজিয়ে।